প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম হোসেন আপনাদের সামনে কথা বলতে এসেছি আমার ইউটিউব চ্যানেল hello TV থেকে। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো ছাত্রদের নতুন দল যেই যা না পা এবং আগের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই সব বিষয় নিয়ে। প্রিয় দর্শক, এই ছাত্ররাই এক সময়ে বৈষম্য বিরোধী নামক একটি সংগঠন তৈরি করেছিলেন এবং সেটা দিয়ে আন্দোলন করেছিলেন। সারা দেশে দুর্বার আন্দোলন হয়েছিল মেটি প্লাস ডিজাইন নিয়ে করে। এই মেটি প্লাস ডিজাইনটা আসলে শুধু যে ছাত্ররা একাই করেছে তা কিন্তু নয়, সেখানে ছিল জামাত, শিবির, হিজবুত তাহরির এবং এটাকে লিড দিয়েছিলেন আমাদের বাংলাদেশের দুইজন ব্যক্তি এবং আমেরিকার দুই থেকে তিনজন ব্যক্তি। আমরা যা খবর পাই তাতে শুনেছি যে মোট বাংলাদেশের একশো সাতান্ন জন সমন্বয়ক এবং প্রায় আড়াইশো জনের মতো ব্যক্তি, যারা সাংস্কৃতিক কর্মী, নাট্যকর্মী, গায়ক, নায়ক, এই আপনার সাংবাদিক মিলায় প্রায় আড়াইশো জনের মতো ব্যক্তি এই পুরো মাটি মেটি প্লাস ডিজাইনটাই ডিজাইনে অংশগ্রহণ করেছিলেন। এই ডিজাইনে অংশগ্রহণ করে ছাত্রদেরকে ফ্রন্ট লাইনে দিয়েছিলেন যুদ্ধ করার জন্য বা আন্দোলন করার জন্য। পিছন দিক থেকে জামাত এবং হিজবুত তাহরির জ্বালাও পোড়াও করেছিল, থানা পুড়িয়ে দিয়েছিল, পুলিশ মেরেছিল, যেটার আবার আগস্টের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বা পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ইন্ডেমনিটি বিল বন্ধ করে দিয়েছে সরকার। এখন মূল কথায় আসি। মূল কথা হলো এই যে ছাত্ররা সেই সময়ে এই বৈষম্য বিরোধী আন্দোলন একটি সংগঠন করেছিলেন, এরপর সেটা ভেঙে দিয়ে নতুন একটি সংগঠন করলেন যা না পা, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি করে আগেরটি তারা ভ্যানিশ করে দিতে চেয়েছেন বা করতে চাচ্ছেন। আসলে তারা বুঝতেই পারছে না যে তাদের মূল সংগঠনের কতজন আছেন আর তাদের সাথে জামাত এবং বিএনপির মানুষজন কতজন আছেন। তারা কিন্তু এটা না বুঝেই করছেন। আরে বাবা, তোমাদের বয়স অল্প, তোমরা এখনই যদি পাগল হয়ে যাও তাহলে কি হবে?
আপনারা তোম বা তোমরা এই যে আন্দোলন করেছো, ঠিক আছে, সবাই সমর্থন করেছে, আন্দোলন করেছে, সেটাও ঠিক আছে। এখন তোমাদের সাথে বিএনপি, তোমাদের সাথে জামাত, তোমাদের সাথে হিজবুত তাহরির, এই যে সবাই এবং সাধারণ মানুষও, তাহলে সবাই কি এখন তোমাদের সাথে থাকবে? অবশ্যই না। তোমরা হাতে গোনা কয়েকজন নতুন পার্টি করেছো, এই হাতে গোনা কয়েকজনেই থাকবে এবং একটা সময়ে গিয়ে এই হাতে গোনা কয়েকজন ঝরে পড়ে যাবে, এটা নিশ্চিত। হয়তোবা দুই একজন সংসদে যেতেও পারো, সেটাও বলা মুশকিল। বাংলাদেশের ভোট যুদ্ধটা অনেক ক্রিটিক্যাল, বাংলাদেশের ভোট যুদ্ধটা অনেক সাংঘাতিক। এখানে জনপ্রিয়তা চড়ুই পাখির মতো ফুরুত করে আসে আর ফুরুত করে চলে যায়, যেমনটি ডক্টর ইউনূস এবং এই ছাত্রদের বেলাতেও কিন্তু তাই হয়েছে। দুই হাজার চব্বিশের আগস্টে যেভাবে জনপ্রিয়তা ছিল এই ছাত্রদের, যেভাবে জনপ্রিয়তা ছিল এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার, তার এখন ছিটে ফোটাও নেই এবং আগামীতে সেই ছিটে ফোটাও থাকবে না, এটা সাধারণ মানুষের কথাতেই বোঝা যাচ্ছে। যা হোক, আসল কথা হলো এই ছাত্ররা যেভাবে শুরু করেছে তাতে সাধারণ মানুষ কিন্তু দিন দিন ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এবং তাদের থেকে মুখ সরিয়ে নিচ্ছে। এভাবে চললে, এভাবে তাদের কার্যক্রম আগাইলে তারা কিন্তু আর বেশি দিন টিকতে পারবে না এই দেশে। দেশে এখন প্রায় গৃহযুদ্ধই চলছে, আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। আমি বাইরে যাব, বাইরে থেকে আমার বাসায় ফিরব, এই যে ফিরব এর কোনো নিশ্চয়তা কেউ বলতে পারবে না। না পারবো আমি, না পারবো আমার সমাজ, না পারবে প্রশাসন। কারণ প্রশাসনের থেকে এখন সন্ত্রাসীদের শক্তি অনেক বেশি হয়ে গেছে। এই এটাকে খুব টেকনিকে, এটাকে খুব মেটিকুলাস ডিজাইনেই জামাত এবং বিএনপি করে ফেলেছেন, যাতে করে এদের এই আইন শৃঙ্খলা রক্ষার দোহাই দিয়ে ইলেকশনটা অনেক বেশি দেরিতে দিতে পারে। তাতে বিএনপি নয়, জামাত, হিজবুত তাহরির, ছাত্র শিবির, এই ইত্যাদি মৌলবাদী যারা যেসব পার্টি, তারা তাদের পার্টিটাকে আর একটু সুসংগঠিত করতে পারবে। কিন্তু ছাত্ররা এই যে এখন পার্টি করেছে, টুডে টুমোরো তারা শুধুমাত্র চেয়ে চেয়ে দেখবে, এটাই কনফার্ম।
প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যতটুকু কথা বললাম আশা করি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।